নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো chicken maharani. চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটা নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ। আর এখানে দিচ্ছি টক দই। টক দইয়ের পরিমাণটা বেশি থাকবে, যেহেতু টমেটো দেওয়া হবে না। টক দই দিয়েছি। দেবো পরিমাণ মতন লবণ, ছোটো চামচের দু চামচ, আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেব কাসুরি মেথি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ম্যারিনেশন করে রাখবো আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে। আমি এখানে একটা ভাজা মশলা তৈরি করে নেব। শুকনো খোলায় দিয়েছি গোটা ধনে, আর দিয়েছি গোটা মৌরি, আর দিয়েছি গোটা জিরে অল্প পরিমাণ। এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটা গুঁড়ো করে নেব। খুব বেশি ভাজবো না, হালকা নেড়ে চেড়ে নিয়েই নামিয়ে নেব। প্রায় গরম করে নিয়ে এরপর এর মধ্যে দিয়েছি চার চামচ পরিমাণ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে, আমি এখানে কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কিছুটা বেটে নেব আদা রসুনের সাথে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। মশলাটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা, দিয়ে ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। মশলাটাকে বেশ শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়েছি ছোটো চামচের এক চামচ পরিমাণ লবণ, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব অল্প পরিমাণ চিনি, দিয়ে আবার হালকা একটু নেড়ে চেড়ে নেব।
দেখতেই পাচ্ছ মশলাটা ভালোভাবে শুকনো শুকনো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেশন করে রাখা মাংসটা। দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করে নেব। মিনিটের মতন ঢাকা দিয়ে আবার ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ মাংস থেকে হালকা জল বেরিয়েছে। এরপর দিয়ে দেব এর মধ্যে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেব। এখন কিছুটা দেব, আবার নামানোর আগে বাকি মশলাটা দিয়ে দেব। মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। পর্যায়ে যদি জল দেওয়ার প্রয়োজন থাকে তো দেড় কাপ পরিমাণ জল দিয়ে দিতে পারেন। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা কাজু পেস্ট। দিয়ে মিশিয়ে নেব ভালো করে, দু মিনিটের মতন মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে আবার হালকা একটু মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব বাকি গুঁড়ো মশলাটা, আর দিয়ে দেব হালকা একটু ফ্রাই করে নেওয়া কাসুরি মেথি। দিয়ে সব কিছু মিশিয়ে নেব ভালোভাবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। chicken maharani পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, লাইক শেয়ার অবশ্যই করবেন। আর ভালো থাকবেন, ধন্যবাদ।